তাহলে হয়তো হলো আমার বান্ধবীকে পাচ্ছি না।
অপহরণের যেদিন অপহরণ হয় সেদিন আমি মামলা করি, মামলা ইজাহারভুক্ত হয়, মামলা এন্ট্রি হয়। হওয়ার পরে আমাকে বলে যে আপনি বাসায় যান, চিন্তা করেন না, আমরা আন্তরিক, আপনার মেয়েকে আমরা উদ্ধার করে দিব। আমি সে আশায় প্রতিদিন তার কাছে খবর নিই, ওসি সাহেবের কাছে খবর নিই। ওসি সাহেব বললো, মিজান ভাই আপনি একটু এসপি সাহেবকে বলেন। এসপি সাহেবকে বললে এসপি সাহেব বলে আপনি ডিআইজিকে বলেন। এভাবে আমাকে এক মাস ঘুরায়। আসামিরা দিব্যে ঘুরে বেড়ায়। আমি যদি বলি যে আসামি ঘুরে বেড়াচ্ছে, একটা আসামি ধরে আনেন, আমার মেয়েটা পাওয়া যাবে, যেহেতু সাক্ষ্য প্রমাণ সব আছে, আমার মেয়েকে মাইকত করে নিয়ে গেছে। আমার মেয়ে তো বাসায় থেকে বাড়াইছে স্কুল প্রাইভেটে যাওয়ার জন্য, সব প্রমাণ না ক্লাস 8-এ পড়ে, 8 থেকে এবার 9-এ উঠবে, পরীক্ষাটাও দিতে পারলো না। আমি বললাম যে আসামি একটা গ্রেপ্তার করেন, বলছে আমরা দেখছি, আমরা দেখছি। এই বলে এক মাস অতিবাহিত করার পরে গত 3 দিন আগে শুনতে পাই তারা হাইকোর্ট থেকে জামিন নিয়ে এসেছে। নিয়ে এসেই আমাকে ফোন করে যে মেয়ে যদি নিতে চান আমার মামলা খরচ এবং আপনি মামলা যায় কোর্টে অ্যাফিডেভিট করে আপনার মেয়ে ফেরত নেন। তাহলে আমি বললাম যে আমি আইনের মাধ্যমে নিব, আমি আপনার মাধ্যমে নিব না, আমি আইনের আশ্রয় নিছি, আইন যেটা করবে সেটাই। কিন্তু জেলা এসপি আমাকে যে কথা বলছে এই কথার আমি আপনাদের কাছে বিচার চাই।
আমাদের বিশ্বাস ছিল একটি বৈষম্যহীন বাংলাদেশে নিরপেক্ষ সরকারের অধীনে সমস্ত মানুষ ন্যায় বিচার পাবে। অত্যন্ত দুর্ভাগ্যের সঙ্গে লক্ষ্য করছি, একজন নাবালিকার বাবা এক মাস পরে এসেও রাস্তায় দাঁড়িয়ে আকুতি জানাতে হচ্ছে, তার অপহৃত মেয়েকে এখন পর্যন্ত পুলিশ উদ্ধার করতে সক্ষম হয় নাই। প্রশ্ন দেখা দিয়েছে, এটা কি পুলিশের ব্যর্থতা নাকি অলসতা? আমরা প্রশাসনের ভাইদের কাছে জানতে চাই, আপনারা সঠিক জবাবটা তার বাবাকে জানিয়ে আমাদেরকে সন্তুষ্ট করবেন। যদি আপনাদের ব্যর্থতা থেকে থাকে, জাতি জানতে চায় সেটা। যদি আপনার অলসতা থেকে থাকে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ রাষ্ট্রের নির্বাহী প্রধানের কাছে আমাদের দাবি থাকবে অতি দ্রুত এই প্রশাসনের অলসতার বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে।